হ্যালো সবাইকে। সো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটু অন্য রকমের ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও তোমরা হয়তো ফার্স্ট টাইম দেখে থাকবে, ঠিক আছে? তো আজকে আমরা সবাই চলে এসেছি মেহেন্দি সার্টিফিকেট নিতে। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে অনেকে রয়েছি, আর এই হচ্ছে আমাদের সার্টিফিকেট। তো এগুলোরই আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর সেদিন কিন্তু আমরা প্রচণ্ড মজা করেছি, তোমরা হয়তো সেগুলো একটু পরেই দেখতে পারবে যে আমরা কতটা এনজয় করেছি। তো এই হলো আমার কার্ড, আর এটাকেই দেখো আমি গলাতে পরে নিয়েছি। তো সো এবার আমরা কিন্তু কেক কাটিং করে নিলাম, আর চকলেট কিন চকলেট কিন্তু
Music.
So আমি চকলেট কেক খেতে ভালোবাসি, এটাই আমি বলছিলাম। যাই হোক, এরপর আমাদের কিন্তু গিফট আনবক্সিং করার পালা। তো আমাদের দিদি এখানেতে গিফট আনবক্সিং করছে। আর আমরা মানে সামনে যেহেতু পুজো, তাই ভাবছিলাম যে কী দেওয়া যায়, দিয়ে ভাবলাম যে পুজো যেহেতু তো শাড়িই দেওয়া যাক। তারপরে আমরা শাড়ি দিলাম, আর দিদিও কিন্তু আমাদেরকে অনেক টিপস দিয়েছিল। তো এরপর কিন্তু আমরা একটু নাচানাচি করে নিলাম, ঠিক আছে? আর এটা কিন্তু কোন গানে আমরা নাচছি সেটা কিন্তু তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও যদি পারো, ঠিক আছে? তো আমাকে কিন্তু একটু অ্যাভয়েডই করো, কারণ আমি নাচতে সেরকমভাবে পারি না। তো ওই যেমন পারছিলাম ওদের জন্য একটু নাচছিলাম। তো যাই হোক, আর সেদিন কিন্তু আমরা আরও অনেক গানেতেই নেচেছিলাম, তো সেগুলো আর আমি ভিডিওগুলো দিলাম না। তো এই ভিডিওটা যেহেতু আমি ছোট্ট করে করার চেষ্টা করেছি, তাই কিন্তু ওই অল্প একটু করে ক্লিপসগুলোই আমি রেখেছি। তো এবার আমরা সার্টিফিকেটগুলো সবাই নিয়ে নিলাম, আর এখন আমি সার্টিফিকেট নিচ্ছিলাম। আর এটা কিন্তু দেখে তোমরা কেউ ভয় পেয়ে যেও না, এটা আমি ক্যামেরাম্যানকে কিছু একটা বলছিলাম, ঠিক আছে? তো যাই হোক,
টাটা।